নমস্কার, welcome to my channel Garden with flora fauna. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হলো একটা পূর্ণাঙ্গ অর্কিড গাছ থেকে কীভাবে আমরা একটা নতুন গাছ তৈরি করতে পারি। অনেকেরই এই নতুন গাছ করার ক্ষেত্রে বলে থাকেন, বিশেষত যারা অনেক দিন ধরে অর্কিড করেছেন, অনেক অর্কিড আছেন, তারা বলে থাকেন যে এই রকমভাবে অর্কিডের নতুন চারা করলে গাছটির কিছুটা ফুলের দেখা কম পাওয়া যায় এবং তার সাথে গাছটির গ্রোথও কিছুটা স্থগিত হয়। শুধুমাত্র যারা নিজেদের গাছ বাড়াতে চাইছেন, যাদের শখে একটা দুটো গাছ আসছে, তারা যদি গাছ বাড়াতে চান, তাদের ক্ষেত্রে আমি এই ধারণাটা দেওয়ার চেষ্টা করছি। কারণ আমারও যখন নতুন নতুন এক দুটো করে গাছ ছিল তখন আমার মাথাতেও এই প্রশ্নটা বারবার আসতো যে কীভাবে গাছের সংখ্যা আমি বাড়াবো। তখন ফুল পাওয়ার থেকেও আমার কাছে মনে হতো যেন অর্কিড গাছ যদি আরও দু একটা বাড়াতে পারি, একই রঙ হোক কিন্তু যদি বাড়াতে পারি। তো সেই জন্য আজকের এই ভিডিওটা করা। আজকে অর্কিড গাছের প্রজনন নিয়ে কথা বলতে গেলে অনেকগুলি নতুন কথাই আসবে এবং সবগুলির যে সম্পূর্ণ সুস্পষ্ট একদম বৈজ্ঞানিক কথা যেটা হয় সেটা আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে না পারলেও কিছুটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি অর্কিডের কেন কাকে বলে। কেন নিয়ে অনেক ভিডিওতে দেখবেন যে বলা হয় অর্কিডের কেন। কেন নিয়ে এখনও অবধি আমি সুস্পষ্ট কোথাও বৈজ্ঞানিক সংজ্ঞা পাইনি। তবে বিভিন্ন জায়গায় দেখার পর আমার যেটাকে মনে হয়েছে যে অর্কিড গাছে যে নতুন গ্রোথগুলো আসে, যে ডালের মতন অংশগুলো দেখছেন যে তার চারদিকে একটা সাদা সাদা আঁশ অংশ থাকে এবং সেখান থেকে পাতার তৈরি হয় এবং পাতার মাঝখান মাঝখান থেকে ফুলের স্টিক তৈরি হয়। এই যে সোজা সুস্পষ্ট একটি দণ্ডের মতন অংশ যেটার চারদিকে আঁশ সাদাটা থাকে, সেইটাকেই কেন বলা হয়। এবং নতুন নতুন কেন আসে বলা হয়। সেক্ষেত্রে দেখবেন নতুন কচি একদম কিছুটা নরম গ্রোথ আসে, সেগুলোকেই সম্ভবত কেন বলা হয়। আগেই বলে দিলাম যে কেন নিয়ে কিন্তু আমি সুস্পষ্ট বৈজ্ঞানিক সংজ্ঞা এখনও অবধি কোথাও সেভাবে আমি পেলাম না। তো আর অর্কিডের প্রজননের বিষয়ে বলে রাখি, অনেক রকম প্রজননই অর্কিড দেখায়। একটা ন্যাচারাল প্রজনন হয় অর্কিডের, সেটা হলো কেকি। কেকির ক্ষেত্রে কেকি খুব একটা ন্যাচারাল পদ্ধতিতে অর্কিড গাছে তৈরি হয়। সাধারণভাবে ফেনেলোপসিস এবং dendrobium প্রজাতির ক্ষেত্রে কেকির দেখা মেলে এবং বলা হয় যে গাছটি যখন ম্যাচিওর হয় তখনই কেকি তৈরি হয় এবং কেকির জন্য সাইটোকাইনিন এবং অক্সিন দুটি হরমোন দায়ী হয়ে থাকে। অথবা গাছটি যখন স্ট্রেসড হয়ে যায় তখনও কেকির দেখা পাওয়া যায়, অথবা গাছটি যখন মারা যাওয়ার দিকে যাচ্ছে তখন একটা অযৌন জনন প্রক্রিয়াতে কেকি তৈরি হয়, মানে তৈরি হওয়ার একটা প্রবাবিলিটি বা চান্স থাকে বলা যায়। তবে কেকি আমরা বুঝবো কী করে যে এটাকে কেকি বলা হয়? কেকি যখন দেখা যায়, যখন একটি গাছের যে ডালগুলোতে, যে কেনগুলোতে পাতা ঝরে যাচ্ছে অথবা যে ফুলের স্টিকগুলোতে ফুল পড়ে যাচ্ছে, তারপরে ফুলের স্টিকে অথবা শুকিয়ে যাওয়া কেনগুলিতে অনেক সময় দেখা যায় যে সেই কেনের ওপরের একটি অংশ থেকে, কেনের একদম অগ্রভাগে বা মধ্যবর্তী একটি অংশতেও একটা নতুন দুটো পাতাসহ কিছু রুটসহ একটা নতুন গাছের আগমন ঘটে। মনে হয় যেন একটি ছোট অর্কিড গাছকে ওই অংশটিতে মানে আঠা দিয়ে চিটিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা মনে হয়। আমি কেকির ছবি অবশ্যই আপনাদেরকে ভিডিও শেয়ার করব, আপনাদের সেটা বুঝতে কিছুটা সুবিধা হবে। তো এভাবে দেখা যায় যে কেকিটি আস্তে আস্তে বড় হয়, ম্যাচিওর হয়, রুটের সংখ্যা বাড়ে এবং এই কেকিটাকে অনেক সময় আলতো করে ভেঙে চাপ দিয়ে নতুন গ্রোথে বসালে অবশ্যই কেকিটি যখন ম্যাচিওর হবে তখন এই কাজটি করতে হবে, তখন সেটাকে নতুন একটা মিডিয়াতে বসালে কেকি থেকে একটা পূর্ণাঙ্গ অর্কিড হওয়ার সম্ভাবনা থাকে। আমি যতটুকু জানি কেকির ক্ষেত্রে অন্তত 3-4টে পাতা এবং রুট অন্তত 7-8টা বেরোলে তখন কেকি ম্যাচিওর হয় এবং তখনই কেকিটাকে বসানো উচিত। আমি যেহেতু কেকি নিয়ে সেরকমভাবে dendrobium বা ফেনেলোপসিসের ক্ষেত্রে কাজ করার সুযোগ পাইনি, তাই কেকি ম্যাচিওর কতটা হলে হাতে না হাতে কী হয় সেটা নিয়ে আমার ধারণা কম। তবে অনেক মানুষই কেকি নিয়ে ভিডিও করেছেন, আপনারা চাইলে সেই গাইডেন্স নিতে পারেন যদি আপনাদের কাছে কেকির আবির্ভাব ঘটে। এখন ভিডিওতে দেখতে পাবেন যে কেকি, এটা ডেন্ড্রোবিয়ামের একটি কেকি। দেখতে পাচ্ছেন যে একটি শুকিয়ে যাওয়া কেনের অগ্রভাগে কিভাবে রুটসহ একটি নতুন গ্রোথের সঞ্চার হয়েছে। এখন যেটা দেখবেন এটা একটা ফেনেলোপসিসের কেকি। ফেনেলোপসিসের যে ফুল হয়েছিল সেই ফুলের স্টিকটা ফুল ঝরে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন দুটি পাতা এবং রুটের আগমন ঘটেছে। এইগুলোকে একটু ম্যাচিওর হলে যখন
চারটে পাতা এবং 4-5টা রুট এলে
সেটাকে নতুনভাবে প্রতিস্থাপন করলে কিন্তু নতুনভাবে গাছ করা সম্ভব হয়ে থাকে। আবারও দেখবেন এটা ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে এটা অনেকটা কেকিটা নিচের দিকে ঘটেছে আছে, পয়েন্টও করা আছে আপনাদের যাতে কেকিটা বুঝতে সুবিধা হয়। তো এইগুলোই হলো কেকি। কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি কেকির দেখা পাইনি, কারণ আমার dendrobium অ্যাফাইলাম ছাড়া ডেন্ড্রোবিয়ামের বিভিন্ন ভ্যারাইটিগুলির ক্ষেত্রে কখনোই কেকি হয়নি। যদি আমার গাছ কিন্তু প্রায় 4 বছর 5 বছর মানে পুরনো গাছ, একমাত্র ফেনেলোপসিসে আমি একবার কেকির দেখা পেয়েছিলাম। কিন্তু যখন কেকিটা আসে ফুলটি হয়ে যাওয়ার পর দেখি ফুলের ওই স্টিকের অগ্রভাগে কেকি দুটি পাতা এবং দুটি সরু সরু রুটের আগমন ঘটে। দেখে আমার খুবই আনন্দ হয়েছিল। কিন্তু ওই গাছটিকে মানে যখন আমি দেখি একদমই কেকি সাইজটা খুব ছোট ছিল, সেই নতুন নতুন শুরু হয়েছে এবং তখন গাছটিকে আমার নিজের সাথে রাখতে পারিনি, আমাকে গাছটি ছেড়ে 6 মাসের জন্য বাইরে থাকতে হয়। তো তখন এটাও সম্ভব নয়, কেকিটা এতটাই ছোট যে কেকিটাকে আমি নতুনভাবে প্রতিস্থাপন করে দিয়ে যাব। কিন্তু 6 মাস পরে যখন আমি ফেরত এলাম তখন দেখলাম যে কেকি সহ একদম গাছটা শুকিয়ে গেছে। সেটা হতে পারে গাছটা কোনোভাবে জলের অভাব ঘটেছিল এবং কেকিটাও শুকিয়ে গেছে। তো সেই গাছটিও মারা যায় এবং কেকিটিও মারা যায়। তারপর থেকে আমি আর কখনো কেকির দেখা পাইনি। ওই গাছটির সাথেই আরেকটি ফেনেলোপসিস আমি পেয়েছিলাম, কিন্তু সেই ফেনেলোপসিসে আজ অবধি এখনও কেকির দেখা আমি পাইনি। তো এই হলো আমার কেকি এক্সপিরিয়েন্স। সেই জন্য আমি কেকি থেকে কখনোই গাছ সেভাবে তৈরি করতে পারিনি dendrobium অ্যাফাইলাম ছাড়া। আর dendrobium অ্যাফাইলামে কেকিটা খুব সাধারণভাবে আসে, মানে খুবই নর্মাল এবং প্রচুর পরিমাণে কেকি আসে ফুল হয়ে যাওয়ার পরে। তো অনেকেই দেখেছি ভিডিওতে যে দেখান অর্কিড কীভাবে তৈরি করা যায়, কেকি দিয়ে কীভাবে কেকি হলে কেকিটাকে আলাদাভাবে কী করে আলাদা করে গাছ করা যায়, কিন্তু সেক্ষেত্রে আমার গাছ না হওয়ার কারণে আপনাদের সাথে আমি সেটা একদম ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট দিতে পারলাম না। আর এখন যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা নিয়েই আমি আমার আরেকটি অর্কিডের প্রজনন নিয়ে কথা বলবো। এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এই ফুল গাছটা আমি 2020 সালে পেয়েছিলাম। তো গাছটি পাওয়ার পরে ফুল ছিল কিনা আমার ঠিক খেয়াল পড়ছে না, কিন্তু আমার যেটুকু মনে আছে গাছটি 8-9 মাস ফুল সেভাবে দেয়নি, অথচ গাছের গ্রোথ কিন্তু খুব ভালো ছিল, নতুন নতুন ছিল, নতুন গ্রোথ আসছিল, কিন্তু ফুল সেভাবে পাচ্ছিলাম না। আর পেলেও সম্ভবত দুটো একটা করে ফুলের স্টিক, মানে ফুল আসছিলো, স্টিক একটা দুটো, একটা এলেও দুটো ফুল মাত্র। তো এক প্রকার তিতিবিরক্ত হয়েই আমি গাছটাকে রিপোর্ট করি। তো গাছটা প্রথমে যখন আমি হাতে পেয়েছিলাম তখন কিন্তু একটা প্লাস্টিকের পটে আর নারকেল ছোবড়াতে রেখে দিয়েছিলাম, কারণ যিনি গাছটা দিয়েছিলেন উনি অর্কিড করতেন, বলেছিলেন যে অর্কিড গাছ নারকেল ছোবড়াতে রাখলেই হবে। এবং তখন এত অর্কিড নিয়ে মানুষের মধ্যে সেভাবে ধ্যান ধারণা আমি দেখিনি যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে। তো তখন ফুল না পাওয়ার কারণে আমি রিপোর্ট করি মাটির পটে, যেটা দেখতে পাচ্ছেন যে আমার এই মাটির পটটাই যেটা রাখা আছে ওটাতে রিপোর্ট করি এবং কিছুটা নারকেলের যে খোলার যে অংশগুলো হয় সেগুলোকে কেটে এবং কিছুটা আম গাছের বাকল এবং তার সাথে যে কাঠকয়লা হয় সেগুলো দিয়ে আমি রিপোর্ট করি। এবং গাছটির গ্রোথ মোটামুটি ভালো থাকার কারণে যে পটটিতে আমি বসিয়েছিলাম পটটির যে উচ্চতা ছিল সেটা খুব একটা বেশি না থাকার কারণে গাছটি বেশ টলমলও করছিলো এবং সাইডে লাঠি দিয়ে একটা স্টিকের মতন লাঠি দিয়ে বেঁধে দেওয়ার পরেও টলমল করছিল। তো গাছটি রিপোর্ট করার আবার 10 দিন পরে, যেহেতু গাছটির ওজনটা অনেকটাই বেশি হয়ে যাচ্ছিলো, টলটল করছিল, আমি আবার গাছটিকে কিছুটা ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে গাছটিকে আমি আলাদা করে নিই। এবং আলাদা কীভাবে করেছিলাম সেটাও আপনাদেরকে আমি দেখাবো একটা ডায়াগ্রামের মাধ্যমে। গাছটি যে দেখতে পাচ্ছেন এই গাছটিকে আলাদা করে একদম এর পেছনের পেছনের যে টবটা আছে আমি মার্ক করে দেবো ভিডিওতে, 3 নম্বর যেখানে টবটার ওপরে দেখবেন যে 3 নম্বর মার্ক করা আছে, ওই গাছটি অর্কিড গাছটাকে আমি ভাগ করে ওখানে রেখেছিলাম। আর ফুলসহ যে গাছটা দেখতে পাচ্ছেন ওটা ছিল সম্ভবত মাদার গাছটা। তো যেটা ভাগ করে আলাদা করেছিলাম ওই গাছটাতে তুলনামূলকভাবে যে শাখা কেনগুলো ছিল তার সংখ্যা কিছুটা কম। তো যেটায় ফুল আছে ওটাই দেখবেন যে দুটো শুকনো কেন এবং তার সাথে দুটো একদম পাতাসহ কেন আছে।
আর যে গাছটাতে ভাগ করে রাখা হয়েছে সেখানে একটা শুকনো কেন আর তিনটে যে পাতাসহ কেন আছে, কিন্তু কেনগুলোর পাতা সংখ্যা তুলনামূলকভাবে কম। যখন আপনি গাছগুলোকে ভাগ করবেন এভাবে, তখন কিন্তু দেখতে হবে যে যেন মোটামুটি সমান ভাগে ভাগ হয়। এক্ষেত্রে দুটো আমি ভালো কেন পাতাসহ কেন নিয়েছি, সেক্ষেত্রে দুটো শুকনো কেন আছে। আবার ওই গাছটাতে দেখুন যে তিনটেই পাতাসহ কেন আছে, একটা শুকনো কেন আছে। সেটা কিছু ভালো খারাপ মিশিয়ে আপনাকে কেনের যে ভালো খারাপ ব্যাপারটা আপনাদেরকে একটু ভালো করে নির্বাচন করতে হবে। এরপরে বলি এটাকে আমি আলাদা করেছিলাম কী করে। এই গাছটাকে কিছুক্ষণ জলে ভেজানো ছিল, তারপরে আমি এক প্রকার ছুরি বা হাত দিয়েই চেপে ভেঙেছিলাম কেন আমার মনে নেই, ভালো করে আলাদা করে আমি যে অংশটাতে কেটেছিলাম সেখানটাতে সার্ফ ফাঙ্গিসাইড লাগিয়ে এভাবে টবে বসিয়ে দিয়েছিলাম। এখন আপনাদেরকে যে ডায়াগ্রামটা দেখাচ্ছি সেটা দেখে বুঝতে পারবেন যে অর্কিড গাছের অংশ আপনাকে নির্বাচন করে সেই জায়গা থেকে গাছটিকে তোলার সময় দেখবেন যে এরকম রুট দেখতে পাবেন এবং গাছগুলির যে কেনগুলি একটা আরেকটার সাথে এরকমভাবে জড়িয়ে আছে, তো সেই জায়গাটা একটা নির্বাচন করে আপনি ওটা আলাদা করে কেটে সেটাকে নতুনভাবে প্রতিস্থাপন করতে পারেন। আর যে অংশটাই কাটবেন সেখানে একটু ফাঙ্গিসাইড দিয়ে তারপর একটু মোম লাগিয়ে দিতে পারেন, কারণ ওই জায়গাগুলো থেকে, কাটা জায়গাগুলো থেকে অনেক সময় ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল গ্রোথ হওয়ার একটা চান্স হয়ে থাকে। তো আমার এই গাছটা কিন্তু মানে এইভাবে আলাদা করার পরে আমি কিন্তু প্রচুর ফুলের দেখা পেয়েছি, আমাকে কখনো নিরাশ করেনি, কম বেশি ফুল পেতেই থেকেছি। অথচ তার আগে কিন্তু গাছের গ্রোথ ভালো ছিল, কিন্তু ফুল কিছুতেই আসছিল না সেভাবে। তো অনেকেই যারা বলে থাকেন যে অনেক অর্কিড এক্সপার্ট অনেক দিন ধরে অর্কিড করছেন যে গাছের গ্রোথ কমে যায়, ফুল কমে যায়। হ্যাঁ, ফুল কমে যাওয়াটা স্বাভাবিকই, কারণ একটা গাছ যখন দুটো গাছ একসাথে আছে সেটাকে ভেঙে যখন দুটো গাছ তৈরি করছি, তো তখন তো ফুলের পরিমাণ কিছুটা কমাটা স্বাভাবিকই, কারণ এক্ষেত্রে দুটো গাছে আলাদা আলাদা আমরা স্টিক পাচ্ছি আর ওখানে একসাথেই ছিল, তো সেটা খুব স্বাভাবিক ব্যাপারই। কিন্তু আমার ক্ষেত্রে আমি যা ফুল পেয়েছি আমি যথেষ্ট সন্তুষ্ট ছিলাম, কারণ এই গাছগুলিকে মোটামুটি বৃষ্টির জল খাওয়াতে পারলে গাছ মোটামুটি, আর মিডিয়া ভালো থাকলে গাছ মোটামুটি ফুল দেয়। প্রথম ক্ষেত্রে আমি ফুল না পাওয়ার যে কারণটা আমার মনে হয়েছিল যে নারকেল ছোবড়াতে ছিল, এবং এই রিপোর্ট করার পরেও আমি কিন্তু গাছটিকে আবার রিপোর্ট করেছিলাম আগের বছর। তো গাছটাকে যখন রিপোর্ট করি তখন কিন্তু একদম গাছে কিছুটা নারকেল ছোবড়াটা পুরোটাই বাদ দিয়ে দিয়েছিলাম এবং শুধুমাত্র কাঠকয়লা এবং ইটের টুকরোতেই রেখেছিলাম। তারপরেও কিন্তু গাছটি রিপোর্ট করার পরে ভালো মতনই স্টিক দিয়েছে, স্টিক আমি পেয়েছি, ফুলের স্টিক। আর সেটার ছবি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি পরপর যে ফুলগুলো এসেছে তার ভিডিও প্রপার আমার করা নেই বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন যেটা দেখতে পাচ্ছেন ফুলের স্টিকগুলো, এগুলো কিন্তু তৃতীয়বারের মতন রিপোর্ট করার পরে, মানে যখন আমি যে নারকেল ছোবড়াটাকে সরিয়ে কাঠকয়লা এবং ইটের টুকরো দিয়েছি, তখন তারপরে রিপোর্ট করার পরে এই ফুলগুলি ফুটেছিল, আরও অনেক ফুল ফুটেছে। এবং এই ফুল দেখার পরে আমি কিন্তু সাহস করে এবছর আবার গাছটি যে মাদার গাছটা থেকে আমি যে গাছটা তৈরি করেছিলাম, আলাদা করেছিলাম, সেই গাছটির গ্রোথ ভালো হওয়ার পরে সেই গাছটি থেকে আবার একটি আমি নতুনভাবে গাছ বের করে কেটে আলাদা করে নতুনভাবে মাউন্টিং করি একটা জায়গাতে, মানে একটা ফেলে দেওয়া গাছের গুঁড়িতে। সেটারও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে গাছটির গ্রোথ কেমন হয়েছে। আর অনেকেই বলেন বারবার রিপোর্ট করা ঠিক নয়। হ্যাঁ, আমি মানি রিপোর্ট করা ঠিক নয়, কিন্তু ভুল মিডিয়াতে থাকলে অবশ্যই গাছকে রিপোর্ট করা উচিত। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা ফুল সহ গাছ কিন্তু আমি কিনে নিয়ে এসেছিলাম, মানে তারপরে 1.5 বছর গাছের গ্রোথ ভালো থাকা সত্ত্বেও ফুল পাইনি, কিন্তু তারপরে মিডিয়া চেঞ্জ করার পর এবং রিপোর্ট করার পরে গাছের ফুলের গ্রোথ দাঁড়িয়েছে এরকম ধরনের। তো সেই জন্য আমার মনে হয় ভুল মিডিয়াতে গাছে রেখে প্লাস্টিকের পটে গাছকে রাখলে, তার থেকে বরং মাটির পটে এবং কিছুটা ভালো মিডিয়া দিয়ে, বিশেষত কাঠকয়লা এবং ইটের টুকরো দিয়ে গাছটিকে কিছুটা বর্ষার জলে এবং বৃষ্টির জল খাওয়াতে পারলে, ন্যাচারাল একটা পরিবেশ দিতে পারলে গাছের ফুল কিন্তু যথেষ্ট ভালো হয়। এবং তারপর থেকে নতুনভাবে মিডিয়া চেঞ্জ করার পরে গাছগুলি কখনোই আমাকে হতাশ করেনি। যদিও গাছগুলির বয়স হয়েছে, কিন্তু অনেকে দেখি গাছ কিনে আনার পরে ভালোই ফুল দেয় নিয়মিতভাবে, কিন্তু আমার এই হলুদ যে গাছটা, রানী রঙের যে ফুলের কম্বিনেশানের ডেন্ড্রোবিয়ামটা দেখছেন, এটা কিন্তু কিনে আনার 1.5 বছর আমাকে ফুল দেয়নি, অথচ ফুলসহ কিনে আনা হয়েছিল। তো এরকমভাবেই আমার এক্সপেরিমেন্টগুলি করা, আপনাদের সাথে সেগুলো টুকটুক করে শেয়ার করছি। যারা নতুনভাবে অর্কিড করছেন, একদম অর্কিডের হাতে খড়ি, একটু ভয় পাচ্ছেন, কারণ শুরুর দিকে আমিও গাছগুলিকে নিয়ে যথেষ্ট চিন্তিত থাকতাম যে গাছগুলির অবস্থা কী দাঁড়াবে, কোনো একটা পদক্ষেপ নিতে গেলে 10 বার আমাকে ভাবতে হতো। তো আমি অর্কিড খুব একটা বেশি দিন করিনি, 4 বছর। সেক্ষেত্রে আমার যে ধারণাগুলো মনে আছে সেগুলোকে কিছুটা আমি এভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তবে অবশ্যই আমি বারবার একটা কথা বলি প্রত্যেকটা মানুষকে, যে অর্কিড যারা করছেন তারা গাছটাকে একটু বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, প্রাইমারি যে দরকারি জিনিসপত্রগুলো, যে গাইডেন্সগুলো, সেগুলো আপনারা অর্কিড যারা করেছে, যারা ফুল পেয়েছে তাদের কাছ থেকে নিন, কিন্তু গাছটা কতটা রোদে আছে, কতটা জল দেবেন, সেটা আপনি গাছটার সাথে একাত্মভাবে মিশলে তবেই আপনি ভালো বুঝতে পারবেন। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু মাদার গাছটি আমার। এটা কিন্তু গাছটি একদম মানে এপ্রিল মাসের একটি ভিডিও। তখন দেখুন এই নতুন শুটগুলো, নতুন যে গ্রোথগুলো, কেনগুলো আসছে। এবং গাছটি পরবর্তীটা অংশ দেখুন, এটা কিন্তু মে মাসের ছবি। এবং একটি ডালও আমি কেটে নিয়ে এসেছিলাম স্টেম কাটিংয়ের মাধ্যমে অর্কিড করব বলে, সেটাও এক্সপেরিমেন্ট করবো বলে। এবং গ্রোথগুলো দেখুন কত ম্যাচিওর হয়ে গেছে, যেটা আপনাদের এর আগেই আমি শেয়ার করলাম যে নতুন নতুন আসে, সেটা 2 মাসের মধ্যে কত ভালো একটা গ্রোথ স্ট্রাকচার নিয়েছে। এবং এইটাই বলার। আর আমি কিন্তু সেভাবে কোনো রাসায়নিক দিইনি, শুধুমাত্র যে চাল ধোয়া জল দিয়েছি, চাল ভেজানো জল দিয়েছি। এবং এই যে জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো শুকিয়ে যাওয়া পুরোনো স্টিকের যে অংশবিশেষগুলো আছে সেইগুলো আপনাদেরকে ফোকাস করে দেখানোর চেষ্টা করছি যে ফুল এসেছিল কি না এসেছিল। এবং গাছের গোড়াতে কিছু এবারে আমি লিকা বল দিয়েছি, কিন্তু সেগুলো আমার বাড়ির কাছের কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে বানানো, খুবই কম সংখ্যক সেটা আছে। কিন্তু কাঠকয়লা এবং ইটের টুকরো যে এত ভালো রেজাল্ট দেবে আমি নিজেও বুঝে উঠতে পারিনি। আমি যেটুকু ফুল পেয়েছি পুরোটাই ন্যাচারাল প্রসেসে বেশি ফুল পেয়েছি। আর এরপরে আপনাদেরকে দেখাবো এই গাছটি থেকে যে গাছটি আমি আলাদা করেছিলাম তার এখন বর্তমান অবস্থা কী। সেখানেও দুটি একদম সরু সরু নতুন গ্রোথ এসেছে। সারা গ্রীষ্মকালটা মানে এপ্রিল মাসটা জুড়ে একদম গরম গেছে এবং দেখুন যে গ্রোথগুলো এসেছে সেগুলো একটু সামান্য সরু সরু, কিন্তু মোটের ওপর খারাপ নয়। এবং এই গাছটি থেকে আমি আরেকটি গাছ আলাদা করেছি, খুব সম্ভবত আমার যেটুকু মনে পড়ছে যে এই গাছটি থেকে আলাদা করা, বেশি দিন আলাদা করিনি।
সম্ভবত মার্চ মাসে গাছটাকে আমি আলাদা করে বসিয়েছিলাম।
এই গাছটাতেও যে ফুল এসেছিলো তার প্রমাণ দেখতে পাচ্ছেন এই যে ভেঙে দেয়া স্টিকগুলো, শুকনো স্টিকগুলো থেকে। অনেকেই বলে থাকেন যে এই ভেঙে স্টিকগুলো ফুল হয়ে যাওয়ার পরে ভেঙে দিতে না, কিন্তু আমি বিশেষ কোনো কারণে হয়তো ভেঙে দিয়েছিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব যে আরেকটি গাছ যেটা আমি আলাদা করে নতুনভাবে মাউন্ট করেছি সেটা দেখাবো। এই ক্ষেত্রে আমি তিনটে মোটা মোটা কেনি নির্বাচন করেছিলাম মাউন্ট করার ক্ষেত্রে, কারণ এবারে যেহেতু মাউন্টেনে আমার হাতে খড়ি, সেই জন্য একটু ম্যাচিওর গ্রোথই নির্বাচন করেছিলাম। আর যেগুলো একটু ইম্যাচিওর ছিল সেগুলো আমি টবে দিয়ে রেখে দিয়েছি। আর এক্ষেত্রে আমি মাউন্ট করার সময় কিছুটা নারকেল ছোবড়া দিয়ে ভালো করে মাউন্ট করেছি এবং এটা এপ্রিল মাসে, মার্চ বা এপ্রিল মাসে করেছিলাম, মার্চ মাসের শেষের দিকে মনে হয় করেছিলাম। এপ্রিল মাসে এখন আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন রুট এসেছে এবং মাউন্টিংয়ের ক্ষেত্রে আমি কিছুটা নারকেল ছোবড়া এবং নারকেল দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিয়েছিলাম। কিন্তু নারকেল ছোবড়াটি পরবর্তীকালে আমি সরিয়ে নিই, কারণ নারকেল ছোবড়াটা থাকার পরেও আমি দেখেছিলাম যে গাছের রুটের গ্রোথ সেভাবে হয়নি, দুটো একটা রুটের গ্রোথ হয়েছিল, যদিও পুরোনো রুটগুলি আমার কেটে দেওয়া উচিত ছিল। কিন্তু ওই গাছের তলার নিচেই দেখবেন আরেকটি নতুন আমি সিডলিং গাছ একই সময়ে মাউন্টিং করেছিলাম। সেই সিডলিং গাছটির কিন্তু রুটের গ্রোথ অনেক ভালো হয়েছিল। একটা শুধুমাত্র কিছুটা কাঠকয়লা এবং ইটের টুকরো দিয়ে আমি চারদিকে ভালো করে গাছটার গোড়াটাই বেঁধে মাউন্ট করে দিয়েছিলাম। আর এই গাছের সে নারকেল ছোবড়া দেওয়ার পরেও দেখলাম একটু সাদা সাদা কিছু একটা পোকার আবির্ভাব হচ্ছিলো, সেই জন্য আমি নারকেল ছোবড়াটাকে বাদ দিয়ে দিই এবং দেখতে পাচ্ছেন একটা নতুন গ্রোথ আসলো। সেই গ্রোথটারও মে মাসে কী আপডেট সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মে মাসের ছবি। গ্রোথগুলো দেখুন কত ভালো গ্রোথ নিয়েছে এবং শুকনো রুটও আমি কিছু কেটে দেওয়ার চেষ্টা করেছিলাম ওভাবে মাউন্টিং করা অবস্থাতেই, এবং তার সাথে যে নতুন গ্রোথটা সেটারও যথেষ্ট দিয়ে দৈর্ঘ্য বেড়েছে। ফুল এখনও যদিও আসেনি, কিন্তু আশা করি ফুল পাবো। যে নতুন গ্রোথটি এসেছে সেটার বেশ ভালো রকমই অবস্থা দেখা যাচ্ছে। তো এইভাবে আপনাদের সাথে আমি গাছ কীভাবে আলাদা করা যায় শেয়ার করলাম। তবে এভাবে গাছ আলাদা করা ছাড়াও আরেকটি গাছের যে শুকনো কেনগুলো, মানে শুকনো যে ডালগুলো যেখানে পাতা থাকছে না, ফুল থাকছে না, সেই জায়গাগুলিকেও ভালো করে গাছ থেকে কেটে কিছুটা নারকেল ছোবড়াতে কিছুটা ময়েশ্চার দিয়ে গাছটি থেকে কিন্তু নতুনভাবে ডালপালা বেরোনোর একটা চান্স থাকে। সেটাও অনেকজন ভিডিওতে শেয়ার করেছে। সেই পদ্ধতিটা আমি অলরেডি বসাতে দিয়েছি। দেখা যাক কী আপডেট পাই, সেটা আপনাদের সাথে পরবর্তীকালে শেয়ার করব। কিন্তু গাছকে কিভাবে আলাদা করে নতুন গাছ তৈরি করা যায় সেক্ষেত্রে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি আবারও একটা কথা বলে রাখি, এক্ষেত্রে কিন্তু অনেকেই বলে থাকেন যে গাছের কিছুটা সমস্যা হতে পারে, কিন্তু আমার গাছগুলির ক্ষেত্রে আমি সেরকম সমস্যা কিছু দেখিনি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আপনারা যদি এই কাজটি করতে চান একটু ভাবনা চিন্তা করে অবশ্যই এরকমভাবে প্রোপাগেশনটি করবেন, একটু ধৈর্য নিয়ে আর মিডিয়াগুলোকে ঠিকঠাক করে বসিয়ে, কারণ dendrobium হাইব্রিডগুলো সাধারণত মারা যায় না বেশিরভাগ ক্ষেত্রে, যত অত্যাচারই করা হোক, এই গরমে এই 42 ডিগ্রি টেম্পারেচারও সুন্দরভাবে টিকে যায়, আবার বর্ষার অতিরিক্ত জল খেয়েও সুন্দরভাবে বেঁচে থাকে। কারণ আমি ব্যক্তিগতভাবে অর্কিডের যত্নটা খুবই কম নিয়ে থাকি এবং ন্যাচারাল পদ্ধতিতেই অর্কিড করাতে আমি বেশি বিশ্বাসী হয়ে থাকি। অবশ্যই আপনারা গাছটাকে একটু বোঝার চেষ্টা করুন, গাছটাকে আপনি নিজে বুঝতে পারলে তখন দেখবেন নিজেই নিজের গাছগুলির যত্নের ক্ষেত্রে আপনি নিজেই বুঝতে পারছেন কী করতে হবে না করতে হবে। আর যখন এরকম অর্কিড যদি আলাদা করে নতুন চারা গাছ তৈরি করতে চান, গাছগুলিকে যখন আলাদা করছেন সেই প্রথম 20 দিন একটু গাছগুলোকে খেয়াল রাখার চেষ্টা করবেন, যে গাছটিকে আলাদা করছেন এবং যে গাছ থেকে আলাদা করছেন দুটি গাছকে একটু নজরে নজরে রাখবেন। আর অবশ্যই বলবো একটি অর্কিড গাছকে যখন আপনারা এভাবে আলাদা করে বসাবেন সেই গাছটি যেন একটু ম্যাচিওর হয়, অন্তত যেন তার 3-4টে সুস্পষ্ট পুরনো কেন থাকে এবং নতুন কেনও যেন 3-4টা অন্তত থাকে, টোটাল যেন 6টা কি 5টা যেন গ্রোথ থাকেই, তাতে অর্কিডটা যে নতুন চারা গাছটা আলাদা করতে সুবিধা হবে। কারণ চারা গাছ আলাদা করার ক্ষেত্রে কিছু নতুন কেন কিছু পুরনো কেন মিলিমিশিয়ে থাকলে গাছটি সারভাইভ করতে বেশি সুবিধা হবে। তো এভাবেই গাছ করতে থাকুন, ভালোবেসে গাছ করুন। আর আপনাদের আরও কিছু যদি আমার কথার কিছু বুঝতে যদি অসুবিধা হয় কমেন্টে জানাতে পারেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।